আজ কত কথা মনে পড়ে, কিছু সোনালি রোদের সোনা ঝরে, কিছু ব্যথা ভরা ঝঙ্কারে। আজ কত কথা মনে পড়ে, কিছু সোনালি রোদের সোনা ঝরে, কিছু ব্যথা ভরা ঝঙ্কারে। আজ কত কথা মনে পড়ে। কত বসন্ত পার হয়ে যায়, ওঠে রামধনু দূরে নীলিমায়। কত বসন্ত পার হয়ে যায়, ওঠে রামধনু দূরে নীলিমায়। কিছু মেঘ বারে বারে ঢেকে দিয়ে যায় তারে। আজ কত কথা মনে পড়ে, কিছু সোনালি রোদের সোনা ঝরে, কিছু ব্যথা ভরা ঝঙ্কারে। আজ কত কথা মনে পড়ে। অভিমানে মন ভরে যায়, ফিরে ফিরে পিছনে তাকায়, কেন মন কাঁদে নীরবে গোপনে বারে বারে। অভিমানে মন ভরে যায়, ফিরে ফিরে পিছনে তাকায়, কেন মন কাঁদে নীরবে গোপনে বারে বারে। কিছু স্মৃতি মনের খাতায় আলপনা এঁকে দিয়ে যায়, কিছু স্মৃতি মনের খাতায় আলপনা এঁকে দিয়ে যায়। কিছু কথা বারে বারে অকারণে মনে পড়ে। আজ কত কথা মনে পড়ে, কিছু সোনালি রোদের সোনা ঝরে, কিছু ব্যথা ভরা ঝঙ্কারে। আজ কত কথা মনে পড়ে।
আজ কত কথা মনে পড়ে, আজ কত কথা মনে পড়ে।
নমস্কার, শুভ নববর্ষের প্রীতি।
হচ্ছে এই চ্যানেলের যিনি সাংস্কৃতিক কর্ণধার সুব্রত ঘোষাল মহাশয়, তারই সবকিছু, তারই রচনা, তারই সুর এবং তারই গাওয়া। তিনি একটি সিনেমাতেও গানটা গেয়েছিলেন। তা এই গানটা আমাকে মানে সবসময় অত্যন্ত অনুপ্রাণিত করেছে। আপনারা গানটা শুনলেন সবাই। এই গানটা এমন একটা গান যে যার মধ্যে দিয়ে সে লাইনটা ছিল না যে যাওয়ার সময় পথিক যেমন পেছন ফিরে চায়, ফেলে আসা দিনটি দেখে মন যে ভরে যায়।
হ্যাঁ, ফিরে চাই
অর্থাৎ পুরনো বছরকে যখন ফেলে নতুন বছরে আমরা পদার্পণ করছি, সেই সময় সমস্ত যা কিছু পুরনো স্মৃতি সেগুলো যেন মনের মধ্যে মাঝে মাঝে আমাদের কাছে ফুটে ওঠে।
করছি
সেই স্মৃতি সুখ দুঃখ সব মিলেই হতে পারে। এবং আমার মনে হয় গানের যে কথাগুলো তার সাথে সুরের একটা অসাধারণ মেলবন্ধন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে গানের যে মুখ্য বৈশিষ্ট্য, স্থায়ী অন্তরা, সঞ্চারী আভোগ, তার মধ্যে যে একটা কন্টিনিউটি বা যাকে বলা হয় অ্যাকচুয়ালি আর কি, মানে যা মিল থাকার কথা, মানে অর্থবহ মিল যাকে বলে আর কি, সেইটা কিন্তু এই গানটার মধ্যে অসাধারণভাবে ফুটে উঠেছে। আমি আগেও গানটা সম্বন্ধে বলেছিলাম এবং আজকে মানে বছর শুরুর দিন পুরনো স্মৃতিকে নিয়ে প্লাস নতুন বছর শুরু করার যে একটা যে সন্ধিক্ষণ, তাতে সুব্রতদার এই গানটা ছাড়া অন্য কোনো গান আমার ঠিক মনে আসলো না।
মনে নিশ্চয়ই।
সুব্রতদাকে তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর একটা কথা, মানে আমরা পুরনো মানুষকে যেন না ভুলে যাই, পুরনো মানুষদের সাথেই আমরা নতুন বছরের দিকে যেন এগিয়ে যাই। পুরনো মানুষদের তো ভুললে হবে না, তাদেরকে নিয়েই আমাদের চলতে হবে। এবার আমি চলে যাব মনীষাদির কাছে, একটা গান শুনবো।
সবাই।
গানের প্রতি বোধহয় তার ভালোবাসাটা একটু বেশি আছে, তাই তো?
না, আমি একটা কথা মাঝখানে ইন্টারাপ্ট করছি, যে গানটা মনীষা গাইলো আজকে বছরের প্রথম দিন, মনে কি দ্বিধা রেখে গেলে চলে, তো এটা কি মানে আগের বছরের কি উদ্দেশ্য করে নাকি না যাকে সেটা সময় ক্রমশ প্রকাশ্য?
আমরা এবার চলে যাব মাধবী মজুমদারের কাছে, তার একটা কাছে একটা গান শুনবো।
বলতে রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও কিন্তু গ্রীষ্মকালকে খুব পছন্দ করতেন।
পছন্দ কর
তিনি বাস করতেন বোলপুরের মতো একটা গ্রীষ্মপ্রধান অঞ্চলে, এবং যারা তার জীবনীকার তারা বলেছেন যে উনি নাকি ওই গরমে কোনো সময় জোব্বা কাপ মানে যেটা পরতেন আর কি জোব্বা, সেটা নাকি উনি কোনো সময় খুলতেন না, মানে সেটা পরেই তার সমস্ত সৃষ্টিকর্মগুলো করতেন।
জোব্বা,
তার মানে সেই ঋতুটা তার মনে কতটা দাগ কাটলে পরে তবেই তিনি এই সমস্ত কাজগুলো করতে পেরেছেন। আর সে সময় বোলপুরে তখন একটু ভাবুন যে বিদ্যুৎ কোনো ছিল না, কিছু লাইট ফ্যানের কোনো ব্যাপারই ছিল না, সেটা অনেক পরে এসেছিল সেখানে।
হ্যাঁ,
তা তার মধ্যেও ভদ্রলোক মানে তার সহ্য ক্ষমতা বলুন বা তার অন্য তার অন্তরের আকুতি আর কি।
অন্য মানে কত ভালোবেসে ডেকেছেন, এসো হে বৈশাখ এসো এসো, কত সুন্দর, অনেক অনেক।
এবং বৈশাখ মাসের গানের সংখ্যা প্রায় অনেকগুলো, আমার ঠিক এক্সাক্ট সংখ্যাটা মনে নেই।
তা মানে বেশ ভালোই সংখ্যা। তা সুতরাং আমার মনে হয় উনি বৈশাখটাকে যথেষ্ট এনজয় করতেন এবং তার চেয়ে বেশি এনজয় করতেন বৈশাখের পরে যখন বৃষ্টি পড়তো আর কি, যার জন্য শ্রাবণের গান ওনার এখানে, বর্ষার গান ওনার সবচেয়ে বেশি।
ভালোবাসি। হ্যাঁ, বেশি।
এবং বর্ষার গান উনি বোধহয় প্রায় সত্তর আশিটা রাগে মানে গানের রাগ ইউজ করেছিলেন, আমার যতদূর মনে পড়ছে।
ঠিক ঠিক। তাহলে হ্যাঁ, আমরা তো শুনলাম।
মানে একটা বছর ফেলে নতুন বছরে আমরা আসছি, সবার জীবনে রং ফুটুক, সবাই সবার জীবন রঙিন হয়ে উঠুক, এই কামনা করেই আমি এই গানটা গাওয়ার চেষ্টা করছি।
আসছি।
সিনেমাটা ছিল অজানা শপথ, সুরকার গীতিকার সুরকার এবং শিল্পী ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। নতুন নতুন রং ধরেছে সোনার পৃথিবীতে, যেন ভালোবাসা ছড়িয়ে আছে নীল আকাশের গায়ে। নতুন নতুন রং ধরেছে সোনার পৃথিবীতে, যেন ভালোবাসা ছড়িয়ে আছে নীল আকাশের গায়ে। আমায় দেখতে দাও, আমায় দেখতে দাও, ওই মন ভোলানো রামধনু রং দেখতে দাও। নতুন নতুন রং ধরেছে সোনার পৃথিবীতে, যেন ভালোবাসা ছড়িয়ে আছে নীল আকাশের গায়ে। আমায় দেখতে দাও, আমায় দেখতে দাও, ওই মন ভোলানো রামধনু রং দেখতে দাও। দু চোখ ভরে দেখব আমি শিশুর মুখে হাসি, বুক ভরানো স্নেহ মায়া স্বপ্ন রাশি রাশি। দু চোখ ভরে দেখব আমি শিশুর মুখে হাসি, বুক ভরানো স্নেহ মায়া স্বপ্ন রাশি রাশি। সব পেয়েছি স্বর্গ আমার মাটির সীমানা, আমায় দেখতে দাও, আমায় দেখতে দাও, ওই মন ভোলানো রামধনু রং দেখতে দাও। নতুন নতুন রং ধরেছে সোনার পৃথিবীতে, যেন ভালোবাসা ছড়িয়ে আছে নীল আকাশের গায়ে। আমায় দেখতে দাও, আমায় দেখতে দাও।
ওই মন ভোলানো রামধনু রং দেখতে দাও। এমন এমন আমি বিছিয়ে দিলাম সবার চলার পথে, তোমরা এসো খোলা হাওয়া খেয়াল খুশির রথে এসো, তোমরা এসো। এমন আমি বিছিয়ে দিলাম সবার চলার পথে, তোমরা এসো খোলা হাওয়া খেয়াল খুশির রথে এসো, তোমরা এসো। আনন্দের এই নতুন দেশে সাতশো তলা গড়ি, সুখে থাকো তোমরা সবাই পরকে আপন করি। আনন্দের এই নতুন দেশে সাতশো তলা গড়ি, সুখে থাকো তোমরা সবাই পরকে আপন করি। আমায় দিও একখানি ঘর নিচের মহলা, আমায় দেখতে দাও, আমায় দেখতে দাও। ওই মন ভোলানো রামধনু রং দেখতে দাও। নতুন নতুন রং ধরেছে সোনার পৃথিবীতে, যেন ভালোবাসা ছড়িয়ে আছে নীল আকাশের গায়ে। আমায় দেখতে দাও, আমায় দেখতে দাও, ওই মন ভোলানো রামধনু রং দেখতে দাও। ওই মন ভোলানো রামধনু রং দেখতে দাও। ওই মন ভোলানো রামধনু রং দেখতে দাও।